আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ETS2 realistic mod bus traffic ওবিবির আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওতে আপনারা একটু খেয়াল করলে দেখবেন এটা যেন মনে হচ্ছে বাংলাদেশের ঢাকার কোনো একটা জ্যামের ভিতরে আর কি সবগুলো বাস আর কি এখানে দাঁড়িয়ে আছে। তো ঢাকা সিটিতে আপনারা যেমন দেখেন যে জ্যামের ভিতরে কিন্তু এরকম লোকাল বাসও থাকে এবং তার সাথে এরকম অন্যান্য নন এসি বাসগুলোর পাশাপাশি এসি বাসগুলো কিন্তু থাকে। তো ঠিক সেরকম একটা লুক কিন্তু আপনারা এখানেও দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকার লোকাল বাসের পাশাপাশি এখানে এনা বাসও আপনারা দেখতে পাচ্ছেন, এমনকি হানিফ ফুসোর এসি বাসটাও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে জ্যামের ভিতরে। তো পুরোপুরি এই দৃশ্যটা দেখে একদম টোটালি বাংলাদেশের রাজধানী ঢাকার কোনো একটা ব্যস্ততম সড়কের সাথে একদম হুবহু মিলে যাবে, কারণ সেখানে যেরকম রিমিক্স টাইপের বিভিন্ন ধরনের বাস দাঁড়িয়ে থাকে জ্যামের ভিতরে, তো ঠিক সেরকম একটা লুক কিন্তু এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু এই পুরো ভিউটা কিন্তু একদম সেটার সাথেই ম্যাচ করে যায়। আর এখানে কিন্তু বাংলাদেশি রিয়েল যে ট্রাকগুলো চলে রাস্তায়, যে টাটা 1615, তো সেই ট্রাকটাও পাচ্ছেন এবং এখানে স্কেচ মডেল সহ আর অন্যান্য মডেলও কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখন মূল কথা হচ্ছে এই সবগুলো মডেল আমরা ট্রাই করে দেখছি, যদি এটা ফোনে আর কি ঠিকভাবে চলে, ঠিকভাবে রান করে, ম্যাপ লোডিংয়ের সমস্যাটাও যদি সলভ করা যায়, সেই ক্ষেত্রে এই সেকেন্ড ভেরিয়েন্টটা কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে লোকাল বাসটা, সেটাও কিন্তু আপনারা ম্যাক্সিমাম ম্যাপগুলোতেই পেয়ে যাবেন। আর এই ওবিবিটা actually ETS2 realistic mod bus traffic ওবিবির কিন্তু সেকেন্ড ভেরিয়েন্ট। আপনারা জানেন ফার্স্ট ভেরিয়েন্টটা কিন্তু আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি এবং এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র কয়েকটা মডেল বাদে বাকি সবগুলো বাসই কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে। তো ওই ওবিবিটা যারা এখনও খেলেননি তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমি এই ট্রাফিক ওবিবিটার একটা লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ ফার্স্ট ভেরিয়েন্টটার। আপনারা অবশ্যই সেই ওবিবিটা ডাউনলোড করে খেলে দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পুরোপুরি একটা বাংলাদেশি ফিল পাবেন। এবং এই ওবিবিটাতে কিন্তু একটা বাংলাদেশি ম্যাপও আর কি সেখানে অ্যাড করা আছে, বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টের নামও কিন্তু সেই ম্যাপটাতে আপনারা পেয়ে যাবেন। তো এখন আসি আপনাদের মাঝে কিছু প্রশ্নের উত্তর নিয়ে। সেটা হচ্ছে অনেকেই কমেন্ট করছেন যে ম্যাপ লোডিংয়ের যে সলিউশনের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা দেখেও অনেকের কাজ হচ্ছে না। তো এই বিষয়ে আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে এটা যাদের কাজ হচ্ছে না তারা এখন কি করবেন। আর যাদের ম্যাপ লোডিং সমস্যা হচ্ছে এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আপনাদেরকে বলেছিলাম যে এই সিমারাং থেকে এই সুরাবায়া এই ম্যাপটা সিলেক্ট করতে এবং তারপরে এই গোতে ক্লিক করে যখনই গেমটা চালু হবে তখনই এক্সিট দিতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটু এখানে কারেকশন করে দিচ্ছি, সেটা হচ্ছে এই সিমারাং থেকে সুরাবায়া ম্যাপটা সিলেক্ট করার পরে যখনই গোতে ক্লিক করার পরে গেমটা চালু হবে তো তখনই এক্সিট দিবেন না, তখন এক্সিট না দিয়ে আপনারা কিছুক্ষণ অন্তত এই ম্যাপটাতে খেলবেন। সবথেকে ভালো হয় এই ম্যাপটা যদি আপনারা অর্ধেক খেলতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো এই ম্যাপটা সিলেক্ট করার পরে মিনিমাম আপনারা 5 থেকে 7 মিনিট এই ম্যাপটাতে একটু খেলবেন, তারপরে যে ম্যাপটাতে লোডিংয়ের সমস্যা হচ্ছে সেই ম্যাপটাতে আপনি যাবেন, ইনশাল্লাহ দেখবেন এটা ঠিক হয়ে যাবে। কারণ গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ম্যাপটাতে চালু হওয়ার সাথে সাথে এক্সিট দিতে, তো চালু হওয়ার সাথে সাথে এক্সিট দিলে কিছু ডিভাইসে এটা সলভ হচ্ছে, আবার কিছু ডিভাইসে দেখা যাচ্ছে ওই প্রবলেমটা থেকেই যাচ্ছে। তো যাদের আর কি এই প্রবলেমটা থেকেই যাচ্ছে, তারা অবশ্যই এই ম্যাপটাতে আগে কিছুক্ষণ গেম প্লে করবেন, তাহলে আমি আশা করব যে আর এই ম্যাপ লোডিংয়ের সমস্যাটা হবে না, অন্য অন্য ম্যাপেও আপনি এটা খেলতে পারবেন। আর এই সমস্যাটা হওয়ার মেইন রিজন সেটা হচ্ছে কি, নর্মাল ট্রাফিকের যে একটা সাইজ থাকে তার চেয়ে কিন্তু এই ট্রান্সপারেন্ট গ্লাস আলা যে ট্রাফিকগুলো আছে এই ওবিবিতে ইউজ করা, তো সেগুলোর আর কি অনেক বেশি ভারী হয়ে যায়, যার ফলে এই সবগুলো একসাথে গেম আর কি লোড নিতে পারে না, যার জন্য অনেক ম্যাপে আর কি লোডিং থেকে বের করে দেয়, আবার অনেক ম্যাপে দেখা যায় যে লোডিংয়ে আটকে যায়, যার জন্য এটাতে আমরা আর এটাতে নতুন কোনো মডেলও অ্যাড করতে পারছি না, কারণ মোবাইলেরও একটা ধারণ ক্ষমতা আছে, এমনকি মোবাইলের গেমেরও একটা ধারণ ক্ষমতা আছে। তো এগুলোর সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু এই গেমগুলো কাস্টমাইজ করা হয়। এখানে আপনি চাইলেই কিন্তু অনেক কিছু যে এটাতে দিতে পারবেন, ব্যাপারটা কিন্তু এরকম না, সব কিছুর মধ্যে কিন্তু একটা লিমিটেশন আছে, অর্থাৎ আপনি প্রয়োজনের অতিরিক্ত কিন্তু কিছু এখানে অ্যাড করতে পারবেন না, প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট থাকে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। আর আমরা চাইলে এটাতে আরও অনেক কিছু অ্যাড করতে পারতাম, কিন্তু আসলে এগুলো মোবাইলে কখনোই সাপোর্ট করবে না এত বেশি কিছু দিলে। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট শুধুমাত্র কয়েকটা 1J model, এমনকি কিছু এসি বাস এটাতে অ্যাড করা হয়েছে, তাতেই গেমের অবস্থা খারাপ। তো আশা করি ইনশাল্লাহ যদি এই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি তাহলে এটার পরবর্তী ভেরিয়েন্টটা রিলিজ করবো। আর যদি দেখা যায় যে এটাতে আর নতুন কোনো মডেল দিলে গেমে আরও প্রবলেম বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো এটা নাও রিলিজ হতে পারে। তো আশা করব যে এটা প্রবলেমটা সলভ করে রিলিজ করার জন্য। তো অবশ্যই আপনারা আমাদেরকে প্রপারভাবে সাপোর্ট করবেন, যাতে এর চেয়েও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।